আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, যে যেখান থেকে দেখছেন, বর্তমানে কিন্তু আমাদের জাতীয় সঙ্গীত পরিবর্তন নিয়ে কিন্তু একটা সমালোচনা হচ্ছে। আসলে কি জাতীয় সঙ্গীত পরিবর্তন করা যায়? বিশ্বের কোন কোন দেশ তাদের জাতীয় সঙ্গীত পরিবর্তন করেছে আসুন জেনে নিই। প্রথমে দেখি যে কোন কোন দেশ তাদের জাতীয় সঙ্গীত পরিবর্তন করেছে। এক নম্বর আছে অস্ট্রেলিয়া, দুই নম্বর আছে জার্মানি, তিন নম্বর আছে অস্ট্রিয়া, চার নম্বর আছে কানাডা, পাঁচ নম্বর আছে নেপাল, ছয় নম্বর আছে আফগানিস্তান, সাত নম্বর আছে রুয়ান্ডা, আট নম্বর আছে দক্ষিণ আফ্রিকা, নয় নম্বরে আছে ভ্লাদিমির পুতিনের দেশ রাশিয়া। এখন আমরা দেখি যে রাশিয়া তাদের কেন জাতীয় সঙ্গীত পরিবর্তন করেছিল। দেখেন, দুই হাজার সালে যখন রুশ প্রেসিডেন্ট তার ক্ষমতায় আসে, রুশ প্রেসিডেন্ট ক্ষমতায় আসার পর উনিশশো নব্বই সালের আগে ব্যবহৃত যে জাতীয় সঙ্গীত সেটাই কিন্তু তাদের কিছুটা পরিবর্তন করে তাদের জাতীয় সঙ্গীত আকারে গ্রহণ করা হয়। কিন্তু যখন অ্যাথলিটরা আন্তর্জাতিক পর্যায়ে একটা প্রতিযোগিতা করেছিল তখন তারা কিন্তু সমালোচনা করেছিল। কী জন্য? কারণ এটা ছিল শুধুমাত্র একটা বাজনা, এখানে কোনো শব্দ নেই। আর তারা বলেছিল যে শব্দবিহীন কোনো বাজনা আমাদের কোনো একটা উজ্জীবিত করতে পারে না, দেশ সম্পর্কে, দেশের উন্নয়ন সম্পর্কে কোনো বিষয়ে কিন্তু উজ্জীবিত করতে পারে না। দেখেন, আমাদের যে জাতীয় সঙ্গীত বর্তমান, সেটা কিন্তু একটা অন্য দেশের একটা নাগরিক সেটা কিন্তু লিখছে। বর্তমান বাংলাদেশে যে জাতীয় সঙ্গীত সেটা কিন্তু উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গের বিরুদ্ধে লেখা, যে বঙ্গভঙ্গ যেন ভাগ না হয় এই জন্য কিন্তু এই কবিতাটা লেখা হয়েছিল। আর সেটাই এখন আমাদের বর্তমান বাংলাদেশের জাতীয় সঙ্গীত। এখন আপনার কাছে প্রশ্ন হলো যে আমরা কি এতই হতভাগা জাতি যে বাইরের কোনো একটা দেশের নাগরিক বা কবি আমাদের দেশের জাতীয় সঙ্গীত রচনা করেছে সেটাই আমরা যুগ যুগ ধরে সেই জাতীয় সঙ্গীতে গেয়ে যাব, আর যে জাতীয় সঙ্গীতের ভিতরে আমাদের বাংলাদেশের নাম পর্যন্ত নেই সেইটা কখনো আমাদের জাতীয় সঙ্গীত হতে পারে না। আপনি আমি যদি একমত হই অবশ্যই ভিডিওটা একটা লাইক দেখার সুযোগ করে দিবেন এবং একটা শেয়ার করে দিবেন।